হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। পাঁচপাড়া বড় বাগানে আজ RNR sound এবং সাউন্ড কিং মালবামা কাজ চলছে। কাল কম্পিটিশন আছে, যার যার আসার ইচ্ছা আছে সবাই চলে আসবে। পাঁচপাড়া মোড়ে কম্পিটিশন আছে রাত্রির দিকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা। দেখো বন্ধুরা, RNR sound শুরু করে দিয়েছে বাজানো সাউন্ড কিংয়ের বিরুদ্ধে।
এই সাউন্ড জগতে আসতে বেলে সবাই আমাকে হাত তুলে সেলাম করে। আমি পর্দা না হলে কোনো জাদু খেলা দেখাই না, সকলের সামনে ওপেন চ্যালেঞ্জ করি। তোরা 10 জন আসবি, আমি একাই কাফি। আর আমার বক্সের সামনে পড়লে খাবি আমার পায়ের লাঠি।
जाओ बेटा बजाओ, अपने बाप के सामने बजाओ।
तुमने मुझे प्यार।
अपने बाप के सामने बजाओ।